একটা গোষ্ঠীর জন্য আসেননি কোনো একটা ভূখণ্ডের জন্য আসেননি কারণ আমরা বিশ্বাস করি নবীকে শুধু নবী মানে আমরা ক্ষান্ত হই না আমরা যারা হলু করি আমরা বিশ্বাস করি আমাদের মাঝে আমাদের নবীর ব্যাপারে আমাদের তিনটা আকিদা তিনি ইমামুল মরু সালিম তিনি খাতমান তিনি রহমাতুল্লিল আলমিন ঠিক কিনা বলেন সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে এই নবীকে কোনো দিনের সাথে সীমাবদ্ধ করা রাখে যাবে না কোন মিছিল মিটিং এর মাধ্যমে নবীর স্মরণ যথেষ্ট নয় কারণ আল্লাহ নিজেই বলেছেন লাকাদ কায়ানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তিনি ছিলেন আইডল তিনি ছিলেন আইকন তিনি ছিলেন মডেল তিনি উসওয়াতুন হাসানা তার সূরত তার সিরত আমাদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত সুতরাং সূরত আমরা যদিও ধারণ করতে পারবো না গোটা জীবন বিলীন করে দিয়ে আমরা তার সিরতকে নিজের জীবনে ধারণ করব রাষ্ট্রীয় পর্যায় থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত নবী যেই শ্রীরথ নিয়ে এসেছেন এই শ্রীরথের মিশন যতদিন বাস্তবায়ন না হবে ততদিন আমরা থেমে যাব না ইনশাল আমরা জানিয়ে দিতে চাই আমাদেরকে এইভাবে ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটিয়ে দেওয়ার আর সময় নাই আমাদেরকে মনে রাখতে হবে ঝড় আসবে জঞ্জাল আসবে টিটকারি হবে বর্ষণা হবে মামলা হবে হামলা হবে জান জ্বলন্ত দজল হবে এই মুসলমান যদি দিন কায়েম করতে গিয়ে নিজের জীবন বিঘিয়ে দিতে হয় প্রভুজন জীবন দাও রাজিয়া দেপনা রাজিয়াতের হাত জমা

বিপাড়া উপজেলার সম্মানিত বিশিষ্ট আলেমী দিন জনা ভদরত মাওলানা মুস্তাক পীর সাহেব উপস্থিত আছেন সমমনা সকল ইসলামী রাজনৈতিক দলের সম্মানিত জেলা মহানগরের নেতৃবৃন্দ উপস্থিত আসেন জাতীয় লমসায় কাহমা পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম সাধারক সম্পাদক সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ প্রিয় ভাইয়েরা আমার আপনারা জানেন আমার ভাই মাহমুদুল হাসান জিয়াদি সাহেব বলে গেছেন দুই হাজার তেরো সনে আমাদের আল্লামা আহমদ শফি রহমতুল্লের নেতৃত্বে আমরা যখন সাপলা চত্বর কায়েম করেছিলাম তার আগে এদেশের স্বথিত সহকোষিত একদল নাস্তিক মুর্তাত ব্লগারেরা আমার নবীকে ব্যঙ্গ করেছিল আমার নবীকে গালি দিয়েছিল আমার আল্লাহকে গালি দিয়েছিল আমরা স্মরণ করিয়ে দিতে চাই আমরা কিন্তু এখনো আসি আমরা কিন্তু পলাইয়া যাই নাই আমাদেরকে হারিকেন দিয়া তালাশ করা লাগবে না আবার যদি ভবিষ্যতে কোনোদিন আমার নবী ইজ্জত দিয়ে সিনিবিনি খেলায় আর সার দেওয়া হবে না আর সার দেওয়া হবে না ঠিক বলে আমি গতকালকে ময়মিন সিংহ বালুকায় লক্ষাধিক জনতার সামনে বলেছিলাম খলিফাদুল মুসলিমিন হজরত উমর রাজিয়াল্লাহ একটা ময়দানের দিকে তাকে এক কানতেছিলেন সাহাবে ক্যারাম বললেন আমিরুল মমিনীর মাঠের দিকে তাকায় কান্দন কেন উনি বললেন কান্নার কারণ হল আমি ওমর ছিলাম এই মাঠের একজন উঠের রাখাল আমার আব্বা আমাকে সর দেওয়া বলতো আমার মাথার মধ্যে লাদা এবং গোবর আশ্র কীভাবে ওমর রাসিয়াল্লাতা আলা বলতেন আব্বা যখন প্রচণ্ড রুদ্র সায়ার জন্য আমি উঠের পিছনে গিয়ে দাঁড়াই ওঠ ল্যাটায় স্যাঁডায় আমার মাথার মধ্যে পড়ে আব্বা সর বলতেন একটা ছেলে আল্লাহ আমাকে দান করছে আকল পতারের নাই ওমর রাজি আল্লাহ বলেন আমার আব্বা বলতেন বিবাহ করলে বহু পালনের যোগ্যতা তার থাকবে না হজরত বলেন

টাউন হলের ময়দান থেকে বলে দিতে চাই যারা হিংসা হিংসাত্মক নজরে দেখেছিলেন মৌলবাদী বলেছিলেন রাজাকার বলেছিলেন আলবদর বলেছিলেন ধর্ম ব্যবসায়ী বলেছিলেন নবীর দুশ্মনরা আলিমার পথকে রোধ করার জন্য চেষ্টা করেছিলেন অতীতকে বলে যাবেন না বলে যাবেন না টেন্ডারবাজি বন্ধ করেন চাঁদাবাজি বন্ধ করেন দখলদারিত্ব বন্ধ করেন আর না হয়তো অতীত থেকে শিক্ষাগ্রহণ না করলে এই জাতি আপনাদেরকে ছাড়বে না ছাড়বে না ছাড়বে না আল্লাহ জানো ওলামায় কেরামকে জাতি ওলামা মাশেক আইম্য পরিষদের ব্যানারে আসে ঐক্যবদ্ধভাবে আহ মাসাজি ছ সকল ওলামা মাশে পীর মাশেখদের পক্ষে ঐক্যবদ্ধ আওয়াস্তলার তৌফিক আমাদেরকে দান করে সেই লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা মহানগরী শাখার পক্ষ থেকে আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি বিল্লাহ আল্লাহ তাবারক আলার দরবারে লক্ষ কোটি শুক্রিয়া জ্ঞাপন করছে যিনি আমাদেরকে অনুকূল আবহাওয়ায় মনোরম পরিবেশে বাংলাদেশের অন্যতম একটি জেলা কুমিল্লা আমার প্রাণের কুমিল্লার প্রাণ কেন্দ্রে কুমিল্লা টাউন হলে জাতীয় ওলামা মশাই কাইম্মা পরিষদের ব্যানারে আজকের আয়োজনে শাহের সালাদ সম্মেলনে যেনে আমাদেরকে আসার বসার কথা শোনার রাস্তাঘাটে দোকান পাটে থেকে আমাদের সাথে একীভূত হওয়ার তাউফিক আনায়ত করেছেন আমরা মা আবুদার দরবারে শুক্রিয়া আদায় করি সবাই বলি আলহামদুলিল্লাহ আজকের আয়োজনের সম্মানিত সভাপতি হৃদয়ের গভীরতম প্রদেশে যার জায়গা মঞ্চে ময়দানে কথা বলি যার সাথে একসাথে অভিরত আমার প্রিয় ভাই চান্দিনা আল আমিন কাবিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ যারা হজরত মৌলানা মাহবুবুর রহমান আশরফ আজকের আয়োজনের সম্মানিত পরিচালক আজকের আয়োজনে উপস্থিত বিধগ্ধ ওলামাই ক্যারম আজকের আয়োজনে উপস্থিত টাউন হলকে যারা রাঙিয়ে দিয়েছেন টাউন হলকে যারা সাজিয়ে দিয়েছেন টাউন হলে আজকে যেই টুপিওয়ালা দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা ওলামাই ক্যারাম যারা হাজির হয়ে আজকের এই সুন্দর আয়োজনকে সার্থক করেছেন সম্মানিত উপস্থিতি আপনারা জানেন বাংলাদেশ পনেরো বছর ধরে একটা জগদ্দল পাথরের নিচে বন্দী হয়েছিল তখন আলম ওলামা পীর মাসায় ইসলাম রাজনৈতিক নেতৃবৃন্দের সম্মানিত সদস্যরা নানান জায়গায় অপদস্থ হয়েছেন মসজিদের মিম্বার থেকে দিন এর এতদিন দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত নাগরিকে পরিণত হয়েছিলাম আমরা উলামাই কারাম শতকর বিরানব্বই জন লোক মুসলমানের মুসলমানের দেশে আমরা মাথা উঁচু করে কথা বলতে পারিনি আমাদেরকে কথা বলতে দেওয়া হয়নি আমাদেরকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল আজকে কুমিল্লা টাউন হল থেকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যার মর্যাদা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন তাদেরকে ইচ্ছে করলেই দমিয়ে রাখা যায় না আজকে সম্মেলন তার প্রমাণ ঠিক বলে বলেন আজকে সম্মেলন প্রমাণ করে দিয়েছে নিশ্চিন্তে নিঃসংকুচে যারা কথা বলতে পারে জাতিকে নিয়ে যারা ভাবে জাতিকে যারা অগ্রসর কর্মীতে পরিণত করতে চায় এই বাংলাদেশকে মাথা উঁচু করে পৃথিবীর দিকে পৃথিবীর অন্যান্য দেশের চাইতে যেন সহিমায় গৌরবে উদ্ভাসিত হতে পারে এই জন্য যারা কাজ করে যাচ্ছেন তারাই হচ্ছে ঠিক বলেন যারা হাজার বছর আগে আল্লাহ নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন তিনি যাওয়ার আগে গুরুদায়িত্ব তিনি জানিয়েছিলেন আনা আমি হলাম সর্বশেষ নবী আমার পরে আন নবী আসবেন না এই কথা ঘোষণার মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছিলেন নবী আর আসবেন না কিন্তু নবুই নবুয়তের যে দায়িত্ব ইসলামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা ভূমিকা রাখবে আল ওলাম ওয়ারসাতুল আম্বিয়া ওলামাই কারাম হল নবীর ওয়ারিশ সে দায়িত্ব নবী করিম সাল্লাল্লাহ রে সাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন সুতরাং আমাদের দায়িত্ব যার কাছ থেকে আমরা ওয়ারিশ হয়েছি ওনার মর্যাদা অক্ষুণ্ণ রাখা ওনার মর্যাদা অটুট রাখা ওনার চরিত্রে যারা কালিমা করতে চায় তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া এটা উলামায় কারানার দায়িত্ব ঠিক কিনা বলে আমরা আফসুসের সাথে লক্ষ্য করেছি আজকে বিভিন্ন ঘরানার মানুষের উপরে নানান ভাবে ইসলাম বিদ্বেষী শক্তি আমাদের কম বুঝার কারণে আমাদের চিন্তা শানিত না হওয়ার কারণে আমরা নবীজির জন্মদিনকে নিয়ে যেমন করে মাতোয়ারা হয়ে যায় গোটা নবীর সেন্দিকে নিয়ে আদর্শ নিয়ে আমরা সেই মাতোয়ারা হই না আমরা মনে করি একটা দিনের ভিতরে যদি ইসলামকে সীমাবদ্ধ করে রাখা যায় নবীজিকে যদি একটা দিনের ভিতরে সীমাবদ্ধ করে রাখা যায় তাহলে জাতি বঞ্চিত হবে কারণ নবী এক দিনের জন্য আসেননি এক সপ্তাহের জন্য আসেননি একটা গোষ্ঠীর জন্য আসেননি কোন একটা ভূখণ্ডের জন্য আসেননি কারণ আমরা বিশ্বাস করি নবীকে শুধু নবী মানে আমরা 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 হই না লালন করি বিশ্বাস করি আমাদের মাঝে আমাদের নবীর ব্যাপারে আমাদের তিনটা আকিদা তিনি ইমামুল মরু সালিম তিনি খাতিজিম তিনি আলমিন ঠিক কিনা বলেন সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে এই নবীকে কোন দিনের সাথে সীমাবদ্ধ করা রাখে যাবে না কোন মিছিল মিটিং এর মাধ্যমে নবীর স্মরণ যথেষ্ট নয় কারণ আল্লাহ নিজেই বলেছেন লাকাদ কায়ানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তিনি ছিলেন আইডল তিনি ছিলেন আইকন তিনি ছিলেন মডেল তিনি উসওয়াতুন হাসানা তার সূরত তার সীরত আমাদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত সুতরাং সূরত আমরা যদিও ধারণ করতে পারবো না গোটা জীবন বিলীন করে দিয়ে আমরা তার সিরতকে নিজের জীবনে ধারণ করব রাষ্ট্রীয় পর্যায় থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত সিরত নিয়ে এসেছেন এই সিরতের মিশন যতদিন বাস্তবায়ন না হবে ততদিন আমরা থেমে যাবো না ইনশাআল্লাহ আমরা জানিয়ে দিতে চাই আমাদেরকে এইভাবে ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটিয়ে দেওয়ার আর সময় নাই আমাদেরকে মনে রাখতে হবে ঝড় আসবে জঞ্জ আসবে টিটকারি হবে বর্ষণ হবে মামলা হবে হামলা হবে জ্ঞান জ্বলন্ত হবে এই যদি দিন কায়েম করতে গিয়ে নিজ জীবন বিলিিয়ে দিতে হয় প্রভুজন জীবন দেব ঈমান দেব না রাজিয়াচকের হাত লাগাবো ঠিক নারাयत

সেই পতাকা নিচে ঐক্যবদ্ধ হওয়া ঠিক না বলো সারু বা সালানি আমাদের ভিতরে সমস্যা থাকবে সেই সাহাবায় কারামদের জীবন থেকে শুরু করে একবিংশ শতাব্দীর সূচনা পর্যন্ত ফারু মাসালা নিয়ে সমস্যা ছিল থাকবে এটা আমরা মিটিও দিতে চাই না এটা আমাদের হাতে নাই সুতরাং ফারু মাসালা নিয়ে যতই সিদ্ধাহ ঝামেলা থাকুক কিন্তু আমাদের আল্লাহ আমাদের রব এক আমাদের নবী এক আমাদের কেতাবেক আমাদের কাবলেক আমাদের কাবেক এই ব্যাপারে আমাদের কোন দিমত নাই ঠিক না বলো সুতরাং কলমাগু যত মুসলমান আমরা আছি সবাই মিলে আজকে থেকে কুমিল্লা টাউন এই ওপেন এয়ার এই সুন্দর ওপেন এই সমজ সম্মেলন থেকে আমরা জানিয়ে দিতে চাই যদি কোনোদিন দিন কখনো যেই ঘরানার উলামায় কারাম হোক তাদের দিকে যখন আঙ্গুল তোলা হবে আর এই আঙ্গুল যদি হয় ঠিকানির এই আঙ্গুল যদি হয় মস্কার তাইলে এই আঙ্গুল আর নিচের দিকে নামবে না ইনশাল সুতরাং আমাদেরকে দেড় হাজার বছর আগে জাগিয়ে দেওয়ার জন্য জাগরণের কবি কবি ফররুখ যেমন করে বলেছিলেন আমি সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করতে চাই কবি ফররুখ বলেছিলেন রাত পোহাবার কত দেরি এখনো তোমার আসমান ভরা মেঘে সাঁতারা হেলাল এখনো ওঠেনি জাগে তুমি মাস তুলে আমি দাঁড় টানি বুলে অসীম কুয়াশা থাকে শূন্যতা ঘেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কুন্দরিয়ার কালো দিগন্তে আমরা এসেছি আমরা পড়েছি এসে এ ঘন এ ঘন সিয়া কানির বাপ তোলে মার্সিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাপ অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয় বেরি তিনি মাছ তোলে আমি দাঁড় টানি বলে সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি গোটা জাতি যেন আমাদেরকে ডেকে ডেকে রাত পোহাবার অপেক্ষায় সেই অমারিসাকে ভেদ করে পূর্ব দিগন্তে সেই শুভে সাদেকের অপেক্ষায় যখন প্রহর গুনছে পাঁচই আগস্ট আমার ছাত্র জনতা তার জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে রাত রাত গেছে। হবে আর এ দায়িত্ব পালন করবে ওলামায় এ দায়িত্ব পালন করবে নবীর যারা প্রকৃত আসে তারাই আসুন সবাই মিলে গর্জে উঠি আসুন সবাই মিলে জানিয়ে দেয় আসুন সবাই মিলে জাগে উঠি عمرة شي عم عمرتي أمري هب وجه الله والسلام عليكم ورحمة الله وبركاته